दीवाना है ये मन, क्यों पागल है धड़कन, क्यों तुझ पे मुझे प्यार आया है।
রমজান আসার পরে মুখে খাবার কিছুই ভালো লাগে না, সন্ধ্যা রাত্রে যাও ভালো লাগে, সেহরিতে খাবার ভালো লাগে না। তাই আজকে সেহরিতেও একটু টক ঝাল মিষ্টি টমেটো ভর্তা করব। টমেটো ভর্তাটা একটু অন্যরকম করব, একটু স্পেশালি একটু স্পাইসি করে করব, যাতে একটু খেতে ভালো লাগে। এটা আমি সেহরির জন্য করব, ঝাল ঝাল কালার করে। তো এর জন্য প্রথমে আমি টমেটোগুলো প্যানের মধ্যে ভালো করে সিদ্ধ করে নিতেছি, যাতে এটা একটু ভাজা তেলের মধ্যে ভাজা করলে, ভর্তাটা করলে একটু আঠা আঠা হবে আর একটু খেতেও ভালো লাগবে। প্রতিবেশী ক্ষেত থেকে আমি এখানে পালং শাক আর লাল শাক তুলে নিয়ে আসতেছি, কারণ আজকে এগুলো একটু ভাজা করব আর একটু ঝোল ঝোল করবো পালং শাকের। আমি এগুলো শাক সবজি টাটকা টাটকা নিয়ে আসতে ভালোবাসি। এবার আমি কোনো শাক সবজি করি নাই। তো প্রতিবেশী একটা গাছই আছে, ওনার কাছ থেকে আমি বরাবরই কিনে নিয়ে আসি। আলহামদুলিল্লাহ টাটকা টাটকা সবজি ক্ষেত থেকে তুলে নিয়ে এসে খেতে কিন্তু খুবই ভালো লাগে। শাক তুলে নিয়ে হাঁটি হাঁটি পাপা করে খালা বোনজিরা সবাই, এই যে আমার বোনের মেয়েরা সবাই মিলে বাসায় চলে আসতেছি। একটু দূরেই ছিল, আর আমাদের গাজীপুরের রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর। তো বাসায় চলে এসে পরিষ্কার করে রান্নাও চড়াই দিছি।
আমি আবার লাল শাক তেলের মধ্যে একদম একদম ডিরেক্টলি লাড়া দিয়ে দিই, কারণ এটা এভাবে ভাজা করলে খুবই ভালো লাগে। সিদ্ধ করলে আসলে সিদ্ধ করা রান্না করা অনেকটা বিভিন্ন ঝামেলা, তো আমি একদম ছোটো ছোটো করে কেটে এভাবে রান্না করে ফেলি, আমার কাছে খুবই ভালো লাগে।